হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম কাল রাতের ভিডিও নিয়ে। তো দেখো কাল রাতে এই ফুলটাই ফুটেছিল, কত সুন্দরভাবে ফুলটা
হুম, না করো।
দাও, ধরো
ফুটেছে দেখো। তো আজ সবসময় ভাই
না।
ধরো,
পরাগমিলনটা করাতো, বাট আজ আমি করাচ্ছি।
হুম।
দেখো কত সুন্দর লাগছে ফুলটা।
ক্যামেরা ঠিক আছে, ফোন কর, ফোন কর।
আবার কিছু একটা বেরিয়েছে, তারও ভিডিও বেরিয়েছে।
তো আমি চলে এলাম একটা তুলি এবং কাঁচের বাটি নিয়ে পরাগমিলন করাতে।
ওরকমই ভিডিও একটা বেরিয়েছে, একটা নিই।
তো তোমরা দেখে বলো কেমন হয়েছে ভিডিওটা। তো দেখো আমি ফার্স্ট ফুলের রেণুগুলোকে নিয়ে নিচ্ছি।
আরে এটা নিচে পাতো পুরো।
তোমরা যখনই পরাগমিলনটা করাবে প্রথম রেণুগুলোকে হালকা একটা নরম তুলি দিয়ে রেণুগুলো ভালো করে নিয়ে নেবে একটা বাটিতে, বা তোমরা যাতে ইচ্ছা নিতে পারো। তো নিয়ে দেখো কীভাবে পরাগমিলনটা আমি করাচ্ছি এবং প্রথম থেকে একদম লাস্ট অব্দি তোমার ভিডিওটা দেখো,
কি হয়ে গেছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিও বন্ধ হয়ে গেছে।
চলো
তাহলে বুঝতে পারবে কীভাবে আমি পরাগমিলনটা।
আমারটা দে।
আবার চলো, আবার চলো, চলো ডবল জুমে দেবো ভিডিও।
তারপরই দেখো রেণুগুলোকে আমি ভালোভাবে ওই ফুলের যে গর্ভদণ্ডটা রয়েছে ওইটাতে ভালো করে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ, ভালো করে তুলির সাহায্যে, একটা নরম তুলির সাহায্যে ওই গর্ভদণ্ডের রেণুগুলো ভালো করে দিয়ে দিচ্ছি। এবং শুধু গর্ভদণ্ডে নয়, রেণুগুলোকে ঝরিয়ে আবারও একটু ভিতরের দিকে একটু দিয়ে দেবো তুলির দ্বারা। তোমার পুরোটা লাস্ট অব্দি দেখলেই বুঝতে পারবে যে কীভাবে আমি কি পরাগমিলনটা করাচ্ছি।
ঠিক আছে, ভিতর ঢুকে গেল। কলকি পুরো এখান অব্দি খালি।
তো দেখো একটু ভিতরের দিকেও দিয়ে দিচ্ছি।
হুম, এইটাই মেন।
এইটা পরে ছাত্রা হয়ে ফুটেছে,
আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো কীভাবে পরাগমিলনটা করানো হয়।
চাপে ছিল না যেন ফট করে হচ্ছে হয়ে গেল।
এবং দেখো ফুলটা কত সুন্দর হয়েছে।
ছাত্রা হয়ে ফুটেছে।
তো আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ফলগুলো দেখা যাবে চারদিকে।
বাই বাই, সবাই ভালো থাক।
রাখো এখান থেকে। হ্যাঁ।
তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই, আজ এইটুকুই।
ফলের ভিডিও আলাদা হয়।
তোমার বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও।